রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একজন ব্যক্তি এসে বলছে, আল্লাহর নবী, আমার অন্তরটা খুব কড়া, একটু নরম করতে পারছি না, একটু বলুন তো আমার অন্তরটা যেন একটু নরম হয়, একটু কোমল হয়, একটু বলুন তো। তখন আল্লাহ রসুল বলছেন, এতিমের মাথার উপরে হাত বুলাও, এতিমের মাথার উপরে দয়ার হাত ফিরাও, তোমার দিলটা নরম হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই ব্যক্তি এতিমকে দেখভাল করবে, এতিমকে খাবার দেবে, এতিমকে লালন পালন করবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আনা ওয়া কাফিলুল ইয়াতিমি ফিল জান্নাতি কাহাতাইন, ইয়াতিমকে দেখভাল করনে ওয়ালা এবং আমি কিয়ামতের মাঠে জান্নাতে এইভাবে থাকব। জান্নাতে দুইটি আঙুল যেমন পরাপর রয়েছে, এতিমকে দেখভাল করনে ওয়ালা এবং আমি দুইটি আঙুল যেমন রয়েছে এমন থাকবো জান্নাতের মধ্যে। তাহলে এতিমকে আপনি দেখভাল করতে গেলে আপনার জান্নাত, মহান জান্নাত পাবেন। আর এতিমের সাথে খারাপ আচরণ করলেই, ওই একটাই ছেলে, ওর সঙ্গে যদি খারাপ আচরণ করে ওই এতিম ছেলেটার সাথে, তাহলে আপনার জন্য কিয়ামতের মাঠে আপনার পেটকে আগুনে পরিপূর্ণ করে দেওয়া হবে। মৌলানা সাহেব, এতিম কাকে বলে? নাবালক অবস্থায় যার পিতা মারা গেছে সে হচ্ছে এতিম। সাবালক অবস্থায় পিতা মারা গেছে এ এতিম নয়। মা মরে গেলে বাচ্চা এতিম হয় না, তবে বাবা মারা গেলে বাচ্চা এতিম হয়ে যায়। মনে থাকবে না? বাবা যদি মারা যায়, তিনটা ছেলে, একটা ছেলে জমি জায়গার হিসাব সবকিছু করতে পারে, বাকি দুইটা ছেলে জমি জায়গার হিসাব করতে পারে না। এরা মোটামুটি 10 বছর বা 15 বছরের, এরা জমি জায়গার হিসাব করতে পারে না। এই দুটা ছেলে এখন এতিম। ওর শরীরে যৌন ক্ষমতা চলে এসছে, তার জন্য সে যে এতিম নয় এটা নয়। যারা দুনিয়া বুঝতে শিখেনি, এখনো জমি জায়গায় হিসাব করতে পারে না, বাড়িতে কতটি সম্পত্তি আছে এগুলো সে বুঝতে পারে না, এই বাচ্চাটা হচ্ছে এতিম। অতএব এই এতিমের ব্যাপারে একটু সজাগ থাকবেন।